إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদের আবার একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে বসার তৌফিক দিয়েছেন। গত ক্লাসে আল ইস্তিরাহাতু বাবে ইফতিআলাত এর একটা মাসদার থেকে হয়েছিল। নিচে কিছু মাসদারও দেওয়া ছিল, আল ইস্তিআনা, আল ইস্তিশারা, আল ইস্তিতা, আল ইস্তিজাবা। এগুলোর উপর ডিপেন্ড করে আমরা এখন আরবি ইবারত পড়বো ইনশাআল্লাহ। ভাই এগুলো ইনশাআল্লাহ শুরু করুন আপনি। ক্বালা রাজুল সালিহ থেকে।
আমি একটু একটু ঝামেলায় ছিলাম, সেভাবে পড়তে পারিনি, তবুও একটু ইনশাআল্লাহ চেষ্টা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আর-রাজুলুস সালিহু ফি দুআইহি, নেককার লোকটি তার দোয়ার মধ্যে বলল, আল্লাহুম্মা ইন্নী, হে আল্লাহ নিশ্চয় আমি আবদুকা দাঈফ, আমি তোমার দুর্বল বান্দা। আস্তাঈনুকা আলা তাআতিকা, আমি তোমার কাছে সাহায্য চাই আনুগত্যের উপরে, মানে আমি যাতে আনুগত্য করতে পারি তার উপরে সাহায্য চাই। ফাআইন্নি আলা তাআতিকা, নিশ্চয় আমি তোমার আনুগত্য করতে চাই। as-সিদকু সালিহু ইউঈনুকা আলা তাআতুল্লাহ। আইন্নি মানে ফাআইন্নি, আমি চাই, এরকম হবে নাকি উস্তাদ?
না না না। ফাআইন্নি ফলে আমাকে সাহায্য করুন, আলা তাআতিক, আপনার আনুগত্যের প্রতি। এটা আমরের সিগা।
জি,
সাহায্য করা। আইন্নি আলা তাআতিক, আপনার আনুগত্য আমাকে সাহায্য করুন,
সাহায্য করুন। as-সিদ্দিকু সালিহু, as-সিদ্দিকু সালিহু ইউঈনুকা আলা তাআতিল্লাহ।
সাদিকুস সালিহ, সিদ্দিক না, সাদিক। সিদ্দিক হলে তাহলে
সত্যবাদী লোক,
সত্য বন্ধু, সৎ বন্ধু হবে না।
আচ্ছা, ও সৎ বন্ধু।
আলা তাআতিল্লাহ, মানে সৎ বন্ধু আপনার কাছে সাহায্য চায় আলা তাআতিল্লাহ।
না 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 না, ইউঈনু অর্থ কি?
ইউঈনু মানে সাহায্য চাওয়া, ইউঈনু সে সাহায্য চায়, ও মানে
সাহায্য
সে সাহায্য করে আলা তাআতিল্লাহ, আল্লাহ তাআলার আনুগত্যের উপরে।
সৎ বন্ধু তোমাকে আল্লাহর আনুগত্যের উপর সাহায্য করে বা করবে।
আর সাদিকুস সালিহু ইউঈনুকা মানে তোমাকে সাহায্য করবে তোমার সৎ বন্ধু, আলা তাআতিল্লাহ মানে আল্লাহ তাআলার আনুগত্যের উপরে তোমাকে সৎ বন্ধু, তোমার সৎ বন্ধু সাহায্য করবে। আমিলা আবু রাশিদিন ফি আরদিহি।
ইআনাত অর্থ হচ্ছে সাহায্য চাওয়া, আল ইআনাত অর্থ হচ্ছে সাহায্য করা, দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। যেমন এখানে আল ইস্তিতাআতু দেখা গেছে, আল ইস্তিআনাতু, এই যে দেখুন আল ইস্তিআনাতু সাহায্য চাওয়া, আল ইআনাতু অর্থ কি সাহায্য করা, ইউঈনু সাহায্য করা। হ্যাঁ, তারপরে আমিলা আবু রাশিদিন।
আল ইআনাতু এটা মনে হয় এই বাজদারটাকে আমরা কি পড়ি না উস্তাদজি? আল ইআনাতু,
আল ইজাবাতু মনে হয়, আল ইজাবাতু আজাবা ইউজিবু, ওই মাসদার, ওই
আজাবাতু পড়েছি, আজাবাতু পড়েছি, আল ইজাবাতু সাড়া দেওয়া, আল ইআনাতু মানে এটা একটু তাহলে হচ্ছে সাহায্য করা। আমিলা আবু রাশিদিন ফি আরদিহি তাহতা শামসি। আমিলা আবু রাশিদিন, রাশিদের পিতা কাজ করছে তার জমির মধ্যে বা তার জমিনের মধ্যে, তাহতা শামসি সূর্যের তাপের নিচে, সূর্যের নিচে, তার জমিনের মধ্যে, রাশেদের পিতা
সূর্যের নিচে না রোদ্রে,
রোদ্রের মধ্যে মানে রোদ্রের মধ্যে তার জমিন, রোদ্রের নিচে তার জমিনের মধ্যে রাশেদের পিতা কাজ করছে। ফাতাবিআ ফলে সে ক্লান্ত হয়ে গেছে। ফাজাহাবা ইলা সাজারাতি, ইলা সাজারাতি করিবাতিন ওয়াস্তারাহা তাহতা।
ফাযাহাবা ইলা শাজারাতিন করিবাতিন, এইটুকু একটা অর্থ।
ফাযাহাবা ইলা শাজারাতিন ফলে সে মানে গাছের নিকটবর্তী গাছের কাছে গেল। অস্তারাহা তাহতা জিল্লাহা কলিলান, এবং সে মানে মানে বিশ্রাম করলো সে গাছের নিচে, জিল্লাহা তাহতা জিল্লাহা ছায়ার নিচে, মানে গাছের ছায়ার নিচে।
হ্যাঁ, তাহতা জিল্লিহা, তাহতার পরে হরফ জের হয় না?
জি জি, তাহতা জিল্লিহা কলিলান, মানে ফলে সে মানে এই গাছের ছায়ার নিচে, মানে তার ছায়ার নিচে সে অনেকক্ষণ ধরে বিশ্রাম করলো।
অল্প সময়।
কলিলান অল্প সময়, কাসিরন হলে তো অধিক সময় হতো। কলাল আমিলু, আমিলুল কাসুলু, অতি অলস লোকটি বলল, উরিদু আন,
অতি অলস শ্রমিকটি, আমেল না?
হ্যাঁ আমিল, অতি অলস শ্রমিক বলল, উরিদু আন ইস্তারিহুল আনা
হবে,
উরিদু আন আস্তারিহুল আনা, আস্তারিহাল আনা ফি গুরফাতি, মানে অতি অলস লোকটি, অতি অলস শ্রমিক বলল যে আমি এখন এ করতে চাই, মানে বিশ্রাম করতে চাই আমার কামরায়। লিআন্নি তাবিতু তাবিতু তাইবতু তাইবতু ফিল লিআন্নি তাইবতু মিনাল আমালি, কেননা আমি মানে ক্লান্ত হয়ে গেছি আমার কাজের দ্বারা। অকাল আল আমিলুন নাশিতু, আর পরিশ্রমী শ্রমিকটি বলল, লান আকঈদাল আনা ওয়ালান আস্তারিহা,
লান আকউদাল আনা,
লান আকউদাল আনা ওয়ালান আস্তারিহা, মানে আমি কখনোই বসবো না, মানে এখন আমি বসবো না। লিআন্নাল ওয়াক্তা কলিলুন ওয়াল আমালা কাসীরুন, কেননা
এখন আমি এবং বিশ্রাম নেব না।
হ্যাঁ, মানে আমি এখন বসবোই না এবং বিশ্রাম নেব না, কেননা আমার মানে অল্প সময়, লিআন্নাল ওয়াক্তা, কেননা লিআন্নাল ওয়াক্তা কলিলুন, কেননা আমার অল্প সময় আছে, কাজ হয়েছে এরকম হবে। ওয়াল আমালা কাসীরুন, মানে আমার সময় অনেক কম আছে, মানে আমার সময় কম আছে, আমার কাজ অনেক আছে। ওয়াল আমালা কাসীরুন,
লিআন্নাল ওয়াক্তা কলিলুন ওয়াল আমালা কাসীরুন, কেননা সময় অল্প এবং কাজ বেশি।
কাজ বেশি।
قالت صاحبة البيت خادمتها قالت صاحبة বাইত,
বাইতিল বাইত ওটা শুরু থেকে শুধু লাম
শুরু থেকে আলিফ লাম আছে,
শুধু লাম আছে,
তাহলে তো ওই লামকে ধরবে না।
قالت
সাহিবাতুল
বাইতি মানে এই বাড়ির মালিকান বললেন খদিমাতিহা তার খাদেমকে, মানে তার বাড়ির কাজের লোক। উস্তাদ আমি এক মিনিট একটু ইয়ে চাচ্ছি, এক মিনিট।
জি জি
জি জি জি।
হ্যাঁ মরিয়ম, শ্রাবন্তী,
বিসমিল্লাহির রহমানির রহিম। জি উস্তাদ জি, মানে বাড়ির মালিকান তার কাজের খাদেমকে বললেন, আতুরিদিনা আন তাস্তারিহিল আনা, যদি তুমি চাও তাহলে এখন তুমি বিশ্রাম করতে পারো। ওয়া আমামাকা আমালা কাসীরুন।
তাজি অর্থ তুলতেছেন কেন? যদি কই,
ও আতুরিদিনা আন তাস্তারিহিল আনা, আতুরিদিনা মানে ও আমি চাই, আমি চাই, তাহলে এখানে
আমি কই এখানে, আমি কই, আলিফ জবর আ, এটা তো প্রশ্নবাচক শব্দ। তুমি কি এখন বিশ্রাম করতে যাচ্ছ?
ও তুমি কি এখন বিশ্রাম করতে চাচ্ছ? ওয়া আমামাকা আমালা কাসীরুন, কাসীরুন
আমামা কি হবে? খাদেমা না?
খাদেমা, জি। তোমার সামনে মানে অনেক কাজ,
তোমার সামনে তো কাজ পড়ে আছে।
মানে বাড়ির মালিকান তার খাদেমকে বলতেছে যে তুমি কি বিশ্রাম করতে চাচ্ছ এখন, এবং তোমার সামনে তো এখন অনেক কাজ। হ্যাঁ, তাহলে কানা আমামাকি আমালুন কাসীরুন, তোমার সামনে অনেক কাজ পড়ে আছে বা অনেক কাজ ছিল। লাআল্লা, লাআল্লা সম্ভবত, আমামাকি আমালান কাসীরান, যে তোমার সম্ভবত তোমার সামনে অনেক কাজ পড়ে আছে। জালাস্তু তাহতাল মিরওয়াহাতু, জালাস্তু তাহতাল মিরওয়াহাতি, মিরওয়াহাতি লা আস্তারিহা মিন তাআবিল আমালি। জালাস্তু তুমি বসো, পাখার নিচে তুমি বসো।
তুমি বসো।
ও না, জালাস্তু মানে আমি বসবো, আমি বসবো, আমি জালাস্তু আমি বসলাম, তাহতাল মিরওয়াহাতি পাখার নিচে, লা আস্তারিহা কেননা লি আস্তারিহা কেননা আমি বিশ্রাম নেব, বিশ্রাম নেওয়ার জন্য আমি পাখার নিচে বসছি, মিন তাআবিল আমালি কেননা কাজের দ্বারা আমি ক্লান্ত।
কেননা আসলো কোত্থেকে?
মানে বাংলা বলে মানে মিন তাআবিল আমালি যে ক্লান্ত হয়ে, মানে কাজের জন্য ক্লান্ত হয়ে গেছি এরকম মানে বুঝাচ্ছি। তাই
কাজের ক্লান্তির পর বা কাজের ক্লান্তি থেকে বিশ্রাম নেওয়ার জন্য আমি এই পাখার নিচে বসেছি। ঠান্ডা মাথায়
টোটালি। জি জি।
সমস্যা নেই, আস্তে আস্তে হয়ে যাবে।
হ্যাঁ জি ইনশাআল্লাহ। মানে আমি আজকে একটু পড়তে পারছিলাম না, একটু বাইরে গিয়েছিলাম, কাজের মধ্যে ছিলাম, এই জন্য। হ্যাঁ। ক্বালা খালিদুন লিমাজিদিন, খালেদ মাজেদকে বলল, লা আস্তাতিআ আন আযহাবা মাআকা ইলা সুকি। লা আস্তাতিআ মানে তুমি যাবে না।
হবে কেন ভাই? আইন জবর আ কেন হবে? ইসতাতাআ ইস্তাতিউ, আস্তাতিউ ফি'ল মুজারি এর শেষে পেশ হয়। লা আস্তাতিউ আন আযহাবা মাআকা ইলা সুকি, আমি তোমার সাথে বাজারে যেতে পারবো না। লিআন্নী মাশগুলুন জিদ্দান, কারণ আমি খুব ব্যস্ত। লা ইয়াস্তাতিউ হাযা তালিবু আন ইয়াতাকাল্লামা বিল আরাবিয়্যা, এই তালেব বা এই ছাত্রটি আরবিতে কথা বলতে পারে না। লিআন্নাহু মা তাআল্লামাহা জাইয়িদান, কেননা সে তা ভালো করে শিখেনি। পড়ুন।
ক্বালাত উম্মু ফাতিমাতু লাহা, ফাতেমার মা বলল, লাহা তাহা, লাহা দিল কেন? লাহা কি হচ্ছে উস্তাদ এটা?
ক্বালাত, আবার বলুন। উম্মু ফাতিমা
ক্বালাত লাহা।
ক্বালাত উম্মু ফাতিমাতু লাহা, ফাতিমার মা তাকে বললেন। ফাতিমার মা তাকে বলতে এখানে ফাতিমাকে আর কি, ফাতিমার মা ফাতিমাকে বলছেন। লাহা মানে হচ্ছে ফাতিমা, এই হার মাদ্দাটা ফাতিমা দিয়ে গেছে।
জি। আস্তাতিঈনা আন তুনজিফি আন তাস্তাতিঈ।
আবার বলুন।
আতাস্তাতিঈনা।
হ্যাঁ বলুন।
তুরিদিনা আন তুনজিফি গুরফাতিকা, মানে আতাস্তাতিঈনা মানে তুমি সাহায্য চাইতে পারো নাকি তুমি সাহায্য করো।
আল ইস্তিতাআতু অর্থ সাহায্য চাওয়া নাকি পারা?
ও তুমি সক্ষম, পারা। আল ইস্তিতাউ আন তুনজিফি। উস্তাদ একটু এটুকু বলে দিলে একটু ভালো হবে না? আমি ইনশাআল্লাহ।
তোমার রোম পরিষ্কার করতে পারবে? তুমি কি তোমার রোম পরিষ্কার করতে পারবে?
জি। ইয়া উখতু মাজিদ, ইয়া উখতু মাজিদুন, মাজিদিন, হে মাজেদের বোন, ইয়া উখতু মাজিদিন, হে মাজেদের বোন, লান আস্তাতিই আন তাফহামি হাযাল কালামু, তুমি কি মানে বুঝতে, এই কালাম বুঝতে পারবে, সক্ষম হবে?
এখানে প্রশ্নবাচক, এখানে প্রশ্নবাচক শব্দ কোনটা?
লান তো লান তাকিদ দেয়া, লান তাস্তাতিই, তুমি সক্ষম হবে, লান তাস্তাতিআ, তুমি সক্ষম হবে না, এরকম হবে উস্তাদ। আন তাফহামি, না এটা উস্তাদ এটা হচ্ছে না।
লান তাস্তাতিই, তুমি কখনোই পারবে না, আন তাফহামি জানতে, হাযাল কালাম, এই কালেমা, তুমি এই কালেমা বুঝতে কখনোই সক্ষমতা লাভ করবে না। ইয়া আখা মাজিদিন যাকি, ইয়া আখা মাজিদিন যাকিয়া, হে মাজেদের মেধাবী ভাই। বলুন।
জি। ইস্তাশির মাজিদান ফি হাযাল আমর, ফি হাযাল আমরি। ইস্তাশির, ইস্তাশির মানে ইস্তাশারত, ইস্তিশার মাজিদান ফি হাযাল আমর, তুমি মাজেদের কাছে এই বিষয়ে পরামর্শ চাও।
মাজেদের কাছে কেন হবে? কাছে কই?
ইস্তিশারাত মানে পরামর্শ চাওয়া।
হ্যাঁ, তো তুমি পরামর্শ চাও মাজিদান,
পরামর্শ
চাওয়া নাকি
ও মাজেদকে বলা হয়েছে যে তুমি মাজেদ, তুমি পরামর্শ চাও ফি হাজাল আমরি, এই কাজের জন্য।
না, ঠিক আছে,
ঠিক আছে, আপনার অর্থ ঠিক আছে। ইস্তাশির, তুমি মাজেদের কাছেই পরামর্শ চাও এই বিষয়ে। হ্যাঁ, এই বিষয়ে তুমি মাজেদের কাছে
মাজেদের কাছে পরামর্শ চাও। ইয়া মাজিদুজ জাকিয়ু, হে মেধাবী মাজেদ, উরিদু আন ইস্তাশিরুকা ফি হাযাল আমর।
এখানে ইস্তাশি হবে কেন? উপরে একটু জবর মানে হামজা দেয়া আছে,
আস্তাশিরুকা ফি হাযাল আমরু, তুমি এই বিষয়ে ফি হাযাল আমরি, ফি হাযাল আমরি মানে এই বিষয়ে তুমি পরামর্শ দিতে চাও নাকি তুমি নিতে চাও এরকম।
ফি হাযাল
আরে কি যে কি নিতে চাও দিতে চাও, উরিদু অর্থ তো আমি চাই,
আমি চাই তোমার কাছে পরামর্শ, এই বিষয়ে পরামর্শ নিতে।
হ্যাঁ, আমি তোমার কাছে এই বিষয়ে পরামর্শ নিতে চাই।
এই বিষয়ে পরামর্শ নিতে চাই।
আচ্ছা,
যে অনেক কষ্ট দিলাম, পড়া হয়নি,
মেহনত করতে হবে। জি, বিসমিল্লাহির রহমানির
রহিম। আদ-দারসু তাসিআ। আল্লাহু আকবার। নবম 19তম পাঠ, আল মুসাআদাতু, সহায়তা করা। এটা হচ্ছে বাবুল মুফাআলা, নতুন বাব থেকে আসছে এটা, বাবে মুফাআলা, আল মুসাআদা। আল মুসাআদার গর্দনটা খুব সহজ, দেখুন। যেমন ফাইলুন বলিলাম না, ফাইলুন, ফাইলুনের ইয়ার মধ্যে সাআদা, সাআদা, সাআদু, সাআদাত, সাআদাতা, সাআদনা, সাআদাতা, সাআদাতুমা, সাআদাতুম, সাআদাতি, সাআদাতুমা, সাআদাতুন্না, সাআদাতু, সাআদনা। يساعد يساعدان يساعدون، تساعد تساعدان يساعدنا، تساعد تساعدان تساعدون تساعدين تساعدان تساعدنا، أساعد نساعد. ساعد ساعدي ساعدا ساعدوا، ساعدي ساعدا ساعدنا. لا تساعد لا تساعدا لا تساعدوا، لا تساعدي لا تساعدا لا تساعدنا. গেল গর্দানটা। এবার নিচের মাসদারগুলো থেকে একই নিয়মে ফেল তৈরি করো, মুখস্থ করো। আল মুহাজারাতু হিজরত করা, হাজার হাজার এরকম হবে। লড়াই করা আল মুকাতালাতু বা আল কিতালু, কাতালা কাতালা কাতালু।
এই শব্দগুলো কোরআনে অনেক আসছে। আল মুশাওয়ারাতু পরামর্শ করা, আর আগেরটা কি ছিল? আল ইস্তিশারাতু অর্থ কি? পরামর্শ চাওয়া, আর এটা হচ্ছে পরামর্শ করা, আল মুশাওয়ারা।
পরামর্শ
এই শব্দটা আমরা তাবলীগের মধ্যে অধিক ব্যবহার হয়, মুশাওয়ারা হবে আজকে এরকম কিছু বলে।
জি জি, ওই যে তাবলীগে জামাতের ওরা বলে দেখি মসজিদে।
হ্যাঁ হ্যাঁ, মুশাওয়ারা হবে। আল মুসাফারাতু অর্থ সফর করা, আল মুজাহাদাতু বা আল জিহাদ অর্থ জিহাদ করা। তারপরে হচ্ছে আল মুজাদালাতু অর্থ হচ্ছে ঝগড়া করা বা লড়াই করা। আচ্ছা আচ্ছা, হাজারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন মাক্কাতা ইলাল মাদিনাতিল মুনাওয়ারাতি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, মদিনায় মুনাওয়ারার দিকে। আচ্ছা, এখানে নিচে আরো কিছু শব্দার্থ আছে। আল আউদু, আল আউদু অর্থ হচ্ছে ফিরা। আদা ইয়াউদু, গর্দানটা টেনে দিয়ে আমি আদা আদা আদু আদাত আদাতা আদনা আদাতা আদাতু মা আদাতুম আদাতি আদাতু মা আদাতুন্না আদাতু আদনা ইয়াউদু ইয়াউদানি ইয়াউদুনা তাউদু তাউদানি ইয়াউদনা তাউদু তাউদানি তাউদুনা তাউদিনা তাউদানি তাউদনা আউদু নাউদু। শাবুন অর্থ যুবক, বা অর্থ কেননা। আল আমরু, আমরুন শব্দের অর্থ বিষয়, এটা একটু ইতিপূর্বে গেছে। তারপর হচ্ছে বিন নাফসি ওয়াল মালি অর্থ হচ্ছে জান মাল দ্বারা। নাফস শব্দের অর্থ জান, মাল মানে হচ্ছে সম্পদ, মাল মানে মাল বা সম্পদ, উভয়টাই ব্যবহার হয়। আচ্ছা, একদম এবারত এতটুকু পর্যন্ত ইনশাআল্লাহ। এখানে কিছু আছে ইজ্জুন অর্থ মর্যাদা, আজিজুন হাকিম বলি না আমরা, রব্বুল ইজ্জাত, রব্বুল ইজ্জাত, আমরা এই ইজ্জত শব্দটা এখান থেকে আনছি। ইজ্জত মানে হচ্ছে মর্যাদাবান, কারামাতুন সম্মান, বিইযনিল্লাহ আল্লাহর হুকুমে। আচ্ছা,
আল্লাহর হুকুমে।
এখানে আমরা এসো নাহব শিখের মধ্যে চলে যাই। ই'রাবুল মুজারি'il মু'তাল, সহিহ, মাহমুজ, মু'তাল, মুদাফ, এগুলো নিয়ে আলোচনা হয়েছিল ইতিপূর্বে। সহিহ কাকে বলে, মাহমুজ কাকে বলে, মু'তাল কাকে বলে, আলোচনা হয়েছিল এগুলো?
না না, এরকম আলোচনা হয়নি।
এরকম আলোচনা না হলে আমি আজকে একটু দিয়ে দিই, দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে, এখানে পাচ্ছি না, আমি দিয়ে দিব না পরে। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম।
আরিফ।
يرضى الله عن الصابرين أخشى أن يقع بينكم شقاق لماذا تنسى وعدك أتلو القرآن كل صباح يدعو الله عبادتي إلى الجنة ينجو التائب من عذاب الله. আচ্ছা, ইয়ারদুল্লাহু আনিস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের পছন্দ করেন বা তাদেরকে সন্তুষ্ট করেন। আখশা আন ইয়াকা বাইনাকুম শিকাক, এখানে যে জিনিসটা বোঝাতে চাচ্ছে আমি একটু বুঝাই দিই। কিছু কিছু মাসদার আছে বা গর্দান আছে, আপনারা খেয়াল করে দেখবেন যে প্রথম হরফের মধ্যে হরফে ইল্লত থাকে, অথবা মাঝখানে ফা আলা, তো তিনটা কালেমা, তো ফা আইন লাম, ফা কালিমায় হরফে ইল্লত থাকলে তাকে কি বলে? তারপরে হচ্ছে এই আইন কালিমায়, তারপরে লাম কালিমায় থাকলে কি বলে? সহি বলা হয়। যেই তিন কালিমার মধ্যে কোনো কালিমার মধ্যেই কোনো হরফে ইল্লত থাকে না, একদম নিরেট স্পষ্ট থাকে, এটাকে বলা হয় সহি। যেমন নাসরা ইয়ানসুরু, স্বাভাবিক নিয়মে এগুলো গঠন প্রণালীতে থাকে, এর মধ্যে কোনো প্রকার কোনো কমতি হয় না, স্বাভাবিক নিয়মে এগুলো ব্যবহার হয়। কিন্তু যে সমস্ত হরফের মধ্যে হরফে ইল্লত থাকে ওগুলো একটু স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে যায়। যেমন একটু আগে আমি একটা গর্দান টানছিলাম, আল আউদু, আদ, আল আউদু অর্থ ফেরা, তো আদ টানলাম, অথচ এটা বাবে নাসর ইয়ানসুরের মতো। তো নাসর কই নাসর আর কই আদা, দুইটা তো মিলে না। কেন মিলল না? কারণ মাঝখানে একটা হরফে ইল্লত আছে, আল আউদু, আইন ওয়াও দাল, এই ওয়াওটা হরফে ইল্লত না, তো হরফে ইল্লত থাকলে স্বাভাবিক নিয়মে ব্যবহৃত হয় না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রদ ইয়া রদ, রদ মাসদারটা হচ্ছে রদিয়া, রদিয়া, র দ ইয়া আর কি। এই হরফে ইল্লতটা কোথায় আছে তাহলে? শেষের দিকে আছে। আতলু, তালা, ইয়াতলু, তা লাম ওয়াও, এখানেও শেষে হরফে ইল্লত আছে। তারপরে হচ্ছে ইউকাউয়ি, কফ ওয়াও ইয়া, এখানে দুটি হরফ ইল্লত আছে। তো হরফ ইল্লত যুক্ত যে সমস্ত শব্দগুলো, এগুলো স্বাভাবিক নিয়মের ব্যতিক্রম হয়। আমরা আলোচনা করলে বুঝবো। উপরের সকল ভাগের ফেয়ালে মুজারিগুলো লক্ষ্য করো। ফেয়ালগুলোর শেষে হরফ ইল্লাত অর্থাৎ ওয়াও ইয়া ওয়াও আলিফ আছে। এবার প্রথম তিন ভাগের উদাহরণগুলো লক্ষ্য করো। প্রতিটি ফেয়াল এখানে মারফু হয়েছে, কেননা ফেয়ালগুলোর শুরুতে নাসিব ও জাযেম নেই। আবার রফার আলামত হিসেবে ফেয়ালগুলো শেষে জম্মা থাকার কথা ছিল, এটাই স্বাভাবিক নিয়ম, কিন্তু সেটা প্রকাশ্যে নেই। তাহলে আমরা বলতে পারি যে ফেয়াল মুজারের শেষে ওয়াও আলিফ ইয়া হলে মারফু হবে অপ্রকাশিত জম্মা দ্বারা। এবার চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ ভাগে ফেয়ালগুলো লক্ষ্য করো। প্রতিটি ফেয়াল মানসুব হয়েছে, কেননা ফেয়ালগুলো শুরুতে কি আছে? নাসিব হয়েছে। অর্থাৎ নাসিব মানে কি? নসব প্রদানকারী। যেমন আন, লান, কাই, ইদান, এগুলো কি করে? নসব প্রদান করে। যেমন দেখছেন লান তারদা, তারপরে আন আতলুয়া, এই আর কি। এবার বলতেছে যে বলো দেখি নসবের আলামত ফাতহা কোন ফেয়ালগুলো শেষে প্রকাশ পেয়েছে আর কোন ফেয়ালগুলো শেষে প্রকাশ পায়নি। ওয়াও ও ইয়া যুক্ত ফেয়ালগুলোতে প্রকাশ পেয়েছে, কিন্তু আলিফ যুক্ত ফেয়ালগুলোতে প্রকাশ পায়নি, তাই না? তাহলে আমরা বলতে পারি যে আলিফ যুক্ত ফেয়ালে মুজারে মানসুব হবে অপ্রকাশিত ফাতহা দ্বারা এবং ওয়াও ও ইয়া যুক্ত ফেয়াল মুজারে মানসুব হবে প্রকাশিত ফাতহা দ্বারা, মানে জবর দ্বারা। এবার শেষ দিক তিন ভাগের ফেয়ালগুলো লক্ষ্য করো। আশা করি বুঝতে পেরেছো যে এগুলো মাজজুম হয়েছে, কেননা ফেয়ালগুলো শুরুতে কি আছে? বিভিন্ন জাজেম রয়েছে। লক্ষ্য করে দেখো ফেয়ালগুলো শেষে জজমের আলামত হিসেবে সুকুন নেই, বরং হরফে ইল্লতটি পড়ে গেছে। তাহলে আমরা বলতে পারি যে ইয়া ওয়াও আলিফ যুক্ত ফেয়াল মুজারে মাজজুম হবে হরফে ইল্লত ফেলে দিয়ে। মূল কথাটা শিখে আসবো। হরফে ইল্লত যুক্ত ফেয়ালের মুজারে মারফু হবে অপ্রকাশিত জম্মা দ্বারা। মানে আমাদের বলতে হবে অবশ্যই এটা জম্মা হয়েছে, তবে এটা প্রকাশ করতে পারছে না। মানসুব হবে আলিফের উপর অপ্রকাশিত ফাতহা দ্বারা আর ওয়াও ও ইয়ার উপর প্রকাশিত ফাতহা দ্বারা, এবং মাজজুম হবে হরফে ইল্লত ফেলে দিয়ে। এই হচ্ছে হরফে ইল্লত যুক্ত ফেয়ালে মুজারে এর i'রাব। হরফে ইল্লত যুক্ত ফেয়ালে মুজারে এর i'রাবের সিস্টেম হচ্ছে এরকম। আচ্ছা ঠিক আছে, আজকে এতটুকুই রইল।
জি ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।